হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ফেসবুক প্রোফাইলের URL, অর্থাৎ ফেসবুক প্রোফাইলের URL কীভাবে আপনি কাস্টমাইজ করবেন বা এটা কেনই কাস্টমাইজ করতে হবে বা কাস্টমাইজ করলে আপনার কি সুবিধা হবে বা আপনি কেন এটি করবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো প্রথমে আমরা ফেসবুকে চলে যাই। ফেসবুকে চলে আসার পর আমরা আমাদের প্রোফাইলে চলে যাই। প্রোফাইলে আসার পর আমরা দেখব যে আসলে ফেসবুকের প্রোফাইল লিঙ্ক সেটা কি বা প্রোফাইল URL এটা এই জিনিসটা কি, সেটা আমরা এখন দেখব। এখন আমরা আমাদের এই প্রোফাইলে ফেসবুক প্রোফাইলে আমরা চলে আসলাম। ফেসবুক প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন Facebook dot com slash profile dot P H P, এখানে I D one zero zero four zero, এরকম অনেকগুলো সংখ্যা, অনেক হাবিজাবি অনেক কিছু দেখাচ্ছে। বাট এটা যখন আমরা কাস্টমাইজ করব তখন এটা সুন্দর করে ফেসবুক ডট কম স্ল্যাশ আমাদের প্রোফাইলের যে ইউজার নেম বা URL আমরা যেটা তৈরি করতে চাচ্ছি সেই জিনিসটা আমাদের লিঙ্ক হিসেবে অর্থাৎ লিঙ্ক আকারে দেখাবে, URL আমাদের প্রোফাইলের ইউআরএলটা সুন্দরভাবে কাস্টমাইজ আকারে দেখাবে। তো এই জিনিসটা কেন করতে হয়, এই জিনিসটা হয়তো আপনার অনেক সময় আপনার বন্ধুকে আপনার ফেসবুকের URL দিতে হয় বা আপনি অনেক অনেক জায়গায় আপনার লিঙ্কটা দিতে হয়। যেমন আপনার বন্ধুকে আপনি ইনবক্সে হয়তো লিঙ্কটা দিতে হয়, তখন দেখবে যে ফেসবুক ডট কম স্ল্যাশ একটা আপনার ইউজার নেম আছে, তো সেটা দেখে সহজে খুঁজে বের করতে পারবে। অথবা এখানে কেউ যদি ফেসবুক ডট কম লিখে তারপর স্ল্যাশের পর আপনার ইউজার নেমটা জাস্ট সে সঠিকভাবে দেয়, তাহলে আপনার ফেসবুকে সরাসরি নিয়ে যাবে আপনার প্রোফাইলে। এটা আরেক সুবিধা। আর আরেকটা হচ্ছে যে আপনি এখানে আমি যদি আপনাকে দেখাই, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে বা বিভিন্ন জায়গায় আপনার যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার লিঙ্কটা শেয়ার করেন, তাহলে সেই শেয়ারে শেয়ারের ওইখানে যদি আপনার প্রোফাইলটা যেমন কাস্টমাইজ হয়, এই যে এইখানে আমরা দেখেন ফেসবুক পেজ একটা দিয়েছি Facebook dot com slash freelancer Md Hanif, এখানে একটা আমরা পেজের যে একটা URL customer custom URL আমরা তৈরি করে এটা দিয়েছি। তো এটা দেখতে সুন্দর লাগতেছে, হাবিজাবি অনেক কিছু নাই এখানে। তো এইভাবে যদি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাদের লিঙ্কগুলো দিতে চান তো অবশ্যই আপনারা সেই প্রোফাইলগুলো সেই প্রোফাইলের ইউআরএলটা অর্থাৎ ইউআরএলটা কাস্টমাইজ করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তাই এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন যে প্রোফাইলটা আসলে প্রোফাইলের ইউআরএলটা কেন কাস্টমাইজ করতে হয়। তো এখন আমরা দেখব কিভাবে আপনি কাস্টমাইজ করবেন। তো কাস্টমাইজ করার জন্য শুরুতে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ড্রপডাউন বাটনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টের যে ইয়াতে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে আপনাদের প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, আপনাদের লোগোটা দেখতে পাচ্ছেন বা ইমেজ, এবং এখানে কাভার ফটোটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা তারপর আবার এখানে your profile এই যে উপরে একটা এটা এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, অর্থাৎ সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আরও অনেকগুলো অপশন চলে আসছে, settings, privacy check up, privacy shortcuts, activity log, news feed, preference, এখানে ল্যাঙ্গুয়েজ, এখানে আমরা অনেক অপশান দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসলো। অর্থাৎ এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন, notification, privacy, freelancer Md Hanif, অনেক কিছু আমাদের চলে আসলো, জেনারেল প্রোফাইল সেটিংস অনেক কিছু চলে আসলো। তো এখানে দেখতে পাচ্ছেন যে নেম Freelancer Md Hanif, এটা হচ্ছে আমার প্রোফাইলের নাম, এবং ইউজার নেম দেখতে পাচ্ছেন এখানে নিচে একটা ইউজার নেম দেখা যাচ্ছে। এই ইউজার নেম মূলত এখানে আমাদের প্রোফাইলের যেই আমরা কাজ প্রোফাইলের লিঙ্কটা যে কাস্টমাইজ করতে চাচ্ছি সেই জিনিসটা হচ্ছে এই ইউজার নেম। তা আমরা এখানে জাস্ট এখানে এডিটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে এডিটে একটা অপশান আছে, এখানে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অন্যরকম একটা ইন্টারফেস দেখা যাচ্ছে। এখানে ইউজার নেমের পাশে একটা খালি বক্স দেখা যাচ্ছে এবং এখানে নিচে সেভ চেঞ্জেস এবং ক্যান্সেল দেখা যাচ্ছে। আপনি যদি ক্যান্সেল করে দেন তাহলে এটা ক্যান্সেল হয়ে যাওয়ার, আপনি যদি এখানে URL set করে তারপর সেভ করেন তাহলে এটা আপনার প্রোফাইল URL হিসেবে, অর্থাৎ প্রোফাইলের যে URL custom custom URL আপনি তৈরি করছেন সেই কাস্টম ইউআরএলটা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, ইউজার নেমের পরে এখানে উপরে আপনাকে ফেসবুক দেখাচ্ছে, Facebook dot com slash your dot user name, অর্থাৎ আপনি ফেসবুক ডট কমের পরে স্ল্যাশ আপনার ইউজার নেমটা দিবেন। তো এখানে আমরা আমাদের ইউজার নেমটা বসিয়ে দিব। তো ইউজার নেমটা আমাদের আমরা বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। তো আমরা আমাদের ইউজার নেমটা বসালাম। ইউজার নেমটা বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন user name is not available, এখানে ইউজার নেমটা অ্যাভেলেবেল নয়, অর্থাৎ এখানে এখন দেখাচ্ছে, দেখেন এখানে ক্রস চিহ্ন দেখাচ্ছে, অর্থাৎ user name is not available, অর্থাৎ এই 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 ইউজার নেমটা অন্য কেউ ব্যবহার করে ফেলছে, এই কারণে আপনি এই ইউজার নেমটা নিতে পারবেন না। তো এই ইউজার নেমটা দেখতে পাচ্ছেন এখানে ক্রস দেখাচ্ছে, যখন আপনি নিতে পারবেন তখন এখানে দেখাবে টিক চিহ্ন এবং ইউজার নেমটা নিতে পারবেন যে সেটা লেখা শো করবে। তো আমরা এখানে যদি একটা সংখ্যা দিয়ে দেই তাহলে দেখতে পাবেন কি হয়। এখন দেখতে পাচ্ছেন ইউজার নেম is available, অর্থাৎ এই ইউজার নেমটা অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন Freelancer Md Hanif one user নেমটা অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এই ইউজার নেমটা আমরা নিতে পারবো, বাট এখানে যদি আমরা এখন ওয়ান এটা কেটে দিই, তারপরে দেখেন এখানে user name is not available, অর্থাৎ এই ইউজার নেমটা আমরা ব্যবহার করতে পারবো না, ইতিমধ্যে অন্য কেউ ব্যবহার করে ফেলছে। অর্থাৎ আপনি যদি ইউজার নেম দিয়ে যদি আপনার নামের ইউজার নেমটা দেওয়ার পর অবশ্যই সবগুলো ছোটো হাতের অক্ষর দিবেন, আপনার নামের ইউজার নেম দেওয়ার পর যদি আপনি এটা না নেয় user name is not available দেখায়, তাহলে আপনি সংখ্যা পাশে কয়েকটা সংখ্যা দিবেন বা আপনার মনে রাখার মতো বা যেটা সুবিধা হয় সেই কয়েকটা সংখ্যা দিতে পারেন। তারপরে আপনি দেখবেন এটা ইউজার নেম নিয়ে ফেলবে। তো এখানে আমরা আমাদের ইউজার নেমটা দিয়ে দিচ্ছি Freelancer Md Hanif, আমরা আমাদের ইউজার নেমটা দিয়ে দিলাম। আমরা আমাদের ইউজার নেমটা দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে, অর্থাৎ এখানে আপনাদের পাসওয়ার্ডটা চাবে। তা আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এটা লোডিং নিচ্ছে একটু। লোডিং নেওয়ার পর দেখেন আমাদের ইন্টারফেসটা লোডিং নিয়ে ফেলছে। আমরা যদি এখন ফেসবুকে চলে যাই তাহলে আমরা আমাদের প্রোফাইলের যে একটু আগে যে আমরা প্রোফাইল URL যেটা সেট করলাম, কাস্টমভাবে তৈরি করলাম, সেই জিনিসটা আমরা দেখতে পাবো। তো আমরা এখন ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আমরা আমাদের প্রোফাইলে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম, অর্থাৎ আপনি আপনার নিউজ ফিডে আছেন, অর্থাৎ আপনার হোম পেজে যেটা ফেসবুকের যে হোম যে বাটনটা আছে এই এইখানে আপনি আছেন। তো এখান থেকে আপনি যদি আপনার প্রোফাইলে চলে যান দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন Facebook dot com slash freelancer Md Hanif one slash একটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই জিনিসটা হচ্ছে আপনার URL. এখন এটা কেউ কাউকে যদি দেন আপনি, এটা দেখতেও সুন্দর লাগবে ইউআরএলটা, এবং আপনি কোথাও যদি সেট করেন তাহলে আপনারটা দেখে, যেমন আপনার ইউটিউব চ্যানেল থাকতে পারে, বা একটু আগে আমি যে বললাম ভিডিও শুরুতে ইউটিউব চ্যানেল থাকতে পারে, বা ফেসবুক পেজ পেজের মধ্যে আপনি লিঙ্কটা দিতে পারেন, বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লিঙ্কটা দেওয়ার ক্ষেত্রেও আপনার লিঙ্কটা দেখতেও সুন্দর লাগবে, বা অন্য অন্য ক্ষেত্রেও আপনি ভালো একটি মানে এটা এটা আপনার ভালো ভূমিকা রাখবে। তো এই জিনিসটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো এই জিনিসটার মাধ্যমে আপনারা কীভাবে ফেসবুক প্রোফাইল ইউআরএলটা তৈরি করবেন সেই জিনিসটাই আমি দেখালাম। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।